আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কিছু আজকে কটন পার্টিওয়ার দেখাবে। এগুলো কিন্তু নামমাত্র দামে পাবেন, ঠিক আছে? মাত্র 550 টাকার লুটপাট সেল অফার, সবগুলো 100% কটন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতে এই কালারটা দেখবো, এই ডিজাইনটাই দেখবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিজাইনটা এত সুন্দর, এটা সম্পূর্ণ স্লিভসটা কিন্তু গর্জাস করে কাজ করা। এটা পুরো প্যানেলটা, পুরো প্যানেলের কাজটা দেখেন একদম নিখুঁত একটা কাজ। এটা প্লাজোটাও কিন্তু কাজ করা থাকবে, অনেক বেশি ঘের। প্রাইস থাকবে 550 করে।
জি
বডি হবে 38 থেকে 44।
জি,
এ হচ্ছে কালারগুলো, এগুলো একদম মানে আপুদের পছন্দের কিছু কালেকশন। এটা হোয়াইট কালার, কালার আছে অনেকগুলো, 550। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরো নিলে কত টাকা বেশি দিতে হবে?
50 টাকা বেশি দেবে।
50 টাকা বেশি দিতে হবে, ঠিক আছে? প্রায় 10-12টার মতো কালার আছে, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, 550 টাকা, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। এটা ক্রিম কালারের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই কিউট কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালার শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 550 টাকা। এটা হবে পিঙ্ক কালার শর্টস, দেখেন কত গর্জিয়াস কালারটা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম 550। এটা হচ্ছে বেগুনি কালার, এটাও থাকবে 550 টাকা। ভিউয়ার্স এরপর দেখাবো হিট একটা ডিজাইন। এটার ভিতর এতগুলো কালার আসছে, মনে হয় 24টার মতো কালার পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এগুলো 550 করে।
জি
আচ্ছা, এটা আগে হোয়াইট বডিতে ছিল, বাট এখন কালারিং বডি চলে আসছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, বডি 38 থেকে 44 পর্যন্ত। যে কোনো 3 পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন খুব কিউট একটা কালার কিন্তু। এটার ভিতর এটা বেগুনি কালার, দেখেন কত সুন্দর, মাত্র 550 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ক্রিম কালার। দেন এটার ভিতর এটা হচ্ছে ভাঙ্গি কালার, প্রাইস থাকবে সেম 550। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস 550 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে মাত্র 550 করে। সিভিট কালার, দেখেন কালারগুলো দেখাই দেই ঝটপট, অনেকগুলো কালার। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, সেম প্রাইস 550 টাকা। আচ্ছা, এরপর একটা হিট একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা ফুললি গর্জাস, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে প্লাজোটা, এটাও থাকবে 550-এ।
জি, 550।
কালার আছে ভিউয়ার্স, এটা হচ্ছে কলাপাতা কালার, এটা সিভিট কালার, এটার ভিতরে 8টার মতো কালার সেটিং দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে 550 টাকা মাত্র। এটা পিঙ্ক কালার, বডি 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে। এটা একটা কালার থাকবে ক্রিম কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা বেগুনি কালার থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতর, এটা অল ওভার গর্জিয়াস করে কাজ করা, এটা কলকা ডিজাইন প্লাস এমব্রয়ডারি কাজ। কালার হবে প্রায় 6টার মতো, তাই না?
জি।
6-7টার মতো। এটাও 38 থেকে 44 বডি।
জি।
যারা নিতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন, ভাবছেন যে অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন, আপনারা কিন্তু মাত্র 3 পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। এইটা হচ্ছে মাস্টার্ড কালার, বেস কালার হচ্ছে হোয়াইট, জাস্ট হচ্ছে সুতোর কাজটা চেঞ্জ হবে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে 550 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 550। এটা ছিল লাস্ট ওয়ান কালার। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা দেখেন, এটাও থাকবে 550-এর, একদম মানে মহা ধামাকা একটা সেল অফার। দেন মেরুন কালার থাকবে, অনিয়ন কালার, 550 করে পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা লেমন কালার থাকবে। দেন এইটা হচ্ছে মিষ্টি কালার ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা হবে lemon colour. Then last one হচ্ছে magenta colour. Okay, last one একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে 550 করে।
জি।
আচ্ছা, আজকের ভিডিওটাই 550 স্পেশাল, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখেও প্রোডাক্ট কিন্তু বাছাই করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 550 করে, ফিক্সড প্রাইস, wholesale price, 3 piece নিলেই হোলসেল।
550।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।